তো দেখো এই যে আমাদের জানলাটা দেখলা, তো এখান থেকে মানে সাপটা উঠে যদি এদিক।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসিয়ে পড়েছি। এদিকে আমার মেয়েও খাচ্ছে আমার সাথে। পেঁপে নিয়েছি আর ডিম সিদ্ধ নিয়েছি। ও একদম সুন্দরভাবে টিভি দেখে দেখে খেয়ে নিচ্ছে। আর আমার মেয়ে না ডিম খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু সেটা কোনো খাবারের সাথে না, ও সুদা ডিম শুধু খেতে ভালোবাসে। তো চলো আমি খাই, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
তো আমার মেয়ে দেখলা ডিম খেয়ে নিল, আমি আমার জন্য পেঁপে কেটেছিলাম আর একটা ডিম সিদ্ধ করেছিলাম, সেটাই খেতে বসেছিলাম। ওকে ডিম খুব পছন্দ, তো ওকে বসিয়েছি, ওই পুরোটা খেয়ে নিয়েছে, খাক। ওকে স্যালাড খাইয়ে দিয়েছিলাম। তো এখন আমার মার সাথে ও চলে গেছে পাড়া ঘুরতে, আমি ওকে তুই নিয়ে যা, আমি কাজ করব। আর এই দেখো এখানে বাসন মাজার বাকি আছে, গ্যাস মুছবো, একটা বড় মা আসছে, বড় মাটাকে চা বানাই দিব। আর মা আজকে রান্না করেছে এটা বিনস দিয়ে আলু ভাজা, আর এখানে আছে কচু দিয়ে মাছের ঝোল। তো এটাই আজকে রান্না বান্না। আর এখন থেকে মানে অল্প অল্প আমি ভাত খাচ্ছি, যেরকম আমি এক সপ্তাহ কোনো ভাত খাইনি, রুটি খাইনি, এখন থেকে আমি অল্প অল্প ভাত খাচ্ছি। তো দেখি কত দূর কি, কিন্তু আমার 2 কিলো ওজন কমেছে জানো, আর তো অনেক কমানো বাকি আছে, 2 কিলো কমেছে, এটাতেই আমি অনেক খুশি। তো দেখি আর কত কমে। এখন আমার আছে 68, না না সরি 68 ছিল, আমার হয়েছে 66। তো শাইরুন দেখ কমে গেছে আমার ওজন। তুই কবে আসবি বল? তোর মারা কিন্তু কালকে তোকে রেখে চলে আসছিল। তো ঠিক আছে, তুমি বড় মাটাকে চা বানিয়ে দিই। হ্যাঁ, এই যে আমি চা বানিয়ে নিলাম বড় মার জন্য। চলো বড় মাকে দিয়ে দিই, বড় মা দেখতেছে আমারই ভিডিও। এই যে নাও বড় মা, দাঁড়াও। এই যে বড় মা ভিডিও বানাচ্ছ, এরকম ভিডিও। আর এদিকে আমার ভিডিও দেখতেছে বড় মা। খাও।
তারপর এখানে আমার মেয়ে ওদিক থেকে ঘুরেও চলে আসছে। তারপরে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ কি ঘুমাতে 12:30 বাজে। তারপরে চলে আসলাম আমি আমার ঘরে কাজ করতে। এরকম আমি এখানে হাত দিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, আমি ওয়েট লস করে না মানে যতই হোক আমার যতটুকু কমেছে, কিন্তু শরীরে যে যন্ত্রণাগুলো ছিল, যেরকম ব্যথা বলো, অলসতা, এগুলো সবটাই কমে গেছে। মানে ওজনটাই মানে সবথেকে বেশি সমস্যা মানুষের, ওজন বাড়লেই সব সমস্যাও বেড়ে যায়। তো এখন একটু কমছে, তো আমি এরকম ঝুঁকে ঝুঁকে ঝাড়ু দিতে পারি। আর নাহলে আগে আমার সেই কোমর ব্যথা ছিল, আমি এইভাবে ঝুঁকে ঝুঁকে ঝাড়ু দিতেই পারতাম না।
তো বন্ধুরা আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে। এই যে দেখো এখন আমি অর্ধেকটা আপেল কেটে নিয়েছি, এটাকে ছোটো ছোটো করে টুকরো কেটে করে নিয়েছি, এটা এখন আমি খাবো। আর মেয়ে তো এদিকে ঘুমাচ্ছে, এখন খাইয়ে দায়ে আমি স্নান করবো। যদি মেয়ে না উঠে, মেয়ে যদি উঠে যায় তাহলে ওকে খাওয়াতে হবে, ওকে পরিষ্কার করে দিতে লাগবে, কারণ কি ও মানে খাবার খায়নি, সকালে খেয়েছে, মানে 11টা 12টার সময় যেটা খায় খিচুড়ি সেটা আর খায়নি। ওদিক থেকে ঘোরাঘুরি করে এসে ও ঘুম পেয়েছে, তাই জন্য আমি ওকে ব্রেস্ট ফিড করে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো এটা আমি খাই।
একটা কথা কি বলতো বন্ধুরা, মানে ওজন কমলে শরীরের সমস্ত কিছু কমে যায়। মানে যেরকম আমি বললাম যে একটু আগে যে আমার কোমরে ব্যথা ছিল, এখন সেটাও কমে গেছে। তারপর শরীরে মানে হালকা হালকা ফিল হয়, মানে কাজ করতে এনার্জি লাগে, যেটা আগে লাগতো না। একটু মনে হয় যে খাওয়া দাওয়া করে একটু শুতে ইচ্ছা করতো, বা যখন তখনই বিছানা বিছানা দেখলে শুতে ইচ্ছা করতো, কিন্তু এখন না, মানে একটু একটু কমছে তো ওজনটা, তাও সেটা আমি বুঝতে পারছি ভালোভাবেই। তো যারা যারা মোটা আছো তারা তাড়াতাড়ি ওজন কমিয়ে নাও, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা দেখে হয়তো এখন বুঝবা না, কারণ কি 1-2 কিলোই তো কমছে না, কিন্তু আমি ভিতর থেকে ফিল করতে পারছি, মানে ভীষণ হালকা হালকা মনে হচ্ছে। তো আমি ভাবলাম এখন আমি স্নানে যাব, তো তার আগে আমি ভাবলাম যে মেয়ের জন্য যে মাছটা রেখেছি সেই মাছটা কাঁটাটা বেছে রাখি, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ কি উঠলেই ওকে খাওয়াতে হবে, সেই জন্য। এটা হলো কাতল মাছ, তো পেটিগুলো সেদিনকে খাওয়ানো হয়ে গেছে ওকে, তো এখন খালি এরকম চাকার পিসটা আছে, সেটাই এখন আমি ভালোভাবে বেছে রাখতেছি। আর ওদিকে গরম জল বসিয়েছি, কারণ কি আমাদের ট্যাঙ্কির জল না ভীষণ ঠান্ডা, আর আমি ঠান্ডা জল স্নান করলে মেয়েকেও ঠান্ডা লেগে যাবে, কারণ কি ও এখনও ব্রেস্ট ফিড করে, সেই জন্যই। এখন কাঁটাটা আমি ভালোভাবে বেছে নিই। তো অনেকক্ষণ আর ভিডিও শ্যুট করা হয়নি বন্ধুরা, এখন প্রায় 4:30টার মতো বেজে গেছে। তো এই দেখো আমার মেয়ে, এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও খাওয়াইও নি এখনও, তখন খাইয়েছি ঘুম থেকে উঠছিল তখন, এখন আর একটু ঘুমিয়েছিল, তারপরে ওকে আর খাওয়ানো হয়নি। আর এই দেখো আমার মা কী করতেছে দেখাচ্ছি তারাও তোমাদের। এই যে কচুর শাক, কচুর শাক কার কার প্রিয় আমাকে কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওয়েদারটা দেখো, এখন একটু পরে সন্ধ্যা লেগে যাবে। এই দেখো আমার মেয়ের দুষ্টামি দেখো। ওই বেটু কি করতেছিস? ধূপকাঠি বের করতেছিস? পূজা দিবি তুই? চলো ওই ঘরে চলো, দিদা সন্ধ্যা দিবে এখন, চলো। থাক চল, ধরে না আবার এটাই নিয়ে যাবে, কিরকম বদমাস। দে দেখো বন্ধুরা বদমাশি দেখো এর। এখন বাজে 5টা 20-র মতো, আমার বান্ধবীকে ডেকেছি, একটু দরকার আছে ওর সাথে, তো আসুক, ওরই ওয়েট করছি কখন আসবে বলে। চলো, কে আসবে বেটু আজকে? কে আসবে? মানি। ওকে প্রত্যেকদিন জিজ্ঞাসা করবো একটা কথাই বলবে, মানি আসবে। আমার মেয়ের অবস্থা, ঘুম থেকে উঠে গেল, এবার কান্নাকাটি করতেছে, তো নির্জারা ওকে পিঠে নিছে। বেটু কেমন লাগতেছে সোনা? কই রে কই, সেই লাগে না মজা না?
তো রিমা তো আসলো না, জানি না কেন আসলো না, হয়তো কালকে আসবে। এখন আমি উঠানের মধ্যে হাঁটতেছি, রাস্তায় গেলাম বাইরে, প্রচণ্ড ঠান্ডা, তাই চাদর নিয়ে উঠানেই হাঁটতেছি। তখন 7টার মতো বাজতেছে। মাকে বললাম আটা মেখে রুটি ভেজে দিতে, একটা রুটি খাবো। এখন আমি ভাত রুটি সমস্তটাই খাই, অল্প অল্প করে, বেশি না, ওটাতেই আমার পেট ভরে যায় ভালো মতো। তো চলো হাঁটি। তো বন্ধুরা কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে পরের দিন হয়ে গেছে। তো এই যে এখন অনেকগুলো বাসন পড়ে আছে, এগুলো মাজবো। আর হ্যাঁ, আজকে বাবা আসতেছে। বাবারা না আরও অনেক জায়গায় ঘোরার কথা ছিল, কিন্তু যেতে পারেনি, কারণ কি দিল্লিতে যে ওই বোম ব্লাস্টটা হয়েছিল না, সেটার কারণে মানে অন্য যে ট্যুরিস্ট মানে ট্যুরের জায়গাগুলো সেগুলো সব বন্ধ করে দিয়েছে, তাই জন্য তাদেরকে এক সপ্তাহ আগেই বাড়ি ফিরতে হচ্ছে। তো আজকে বাবা আসবে, ফোন করলো কিছুক্ষণ আগে, বললো আর 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। বাবা আজকে অনেকদিন পরে আসছে, আমার মেয়ে তো ভীষণ খুশি, বাবাকে দেখলে হবে। তো চলো বাসনগুলো মেজে নিই, বাবা আসলে তখন দেখাবো, ঠিক আছে?
ওই ব্যাগগুলো নিয়ে।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, কিবা কুম্ভ মেলার ত্রিবেণী জল।
হুম।
হ্যাঁ, ত্রিবেণী ঘাটে জল। হ্যাঁ, এ বোটো গাড়ি কি গাড়ি রাখিবার জায়গা নাই তাহলে।
মিঠু দেখতেছে ও।
ও ইলা কত লাগাইছে? হ্যাঁ, দুইটা।
এই যে আমার মেয়ের ফেভারিট জিনিস আপিল, আপিল বলতেছে, ও দাদু নিয়ে আসছে কাশ্মীরি আপিল। আর এই সব প্রসাদ টসাদ এগুলো বের করতেছে বাবা।
আদমি
না না না, চল একটা বিয়ে ধরবো হাতে। হ্যাঁ,
খালি
দেখে প্রসাদগুলো উঠা।
রাখিবার জায়গা নাই তো বে।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। কালকের vlog আজকের vlog একদম একসাথে মিলে গেছে। তো স্নান টান অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ছাদে যাই। ছাদের মধ্যে রোদটা গায়ের মধ্যে নিতে খুব ভালো লাগছে, কারণ কি হালকা হালকা রোদ না। আর যেন আমার মেয়ের কাপড়গুলোও এখন শুকাচ্ছে না ঠিক মতো করে, মানে দেরি করে ধোয়া হয় আর তাড়াতাড়ি ধোয়ার সময় হয় না, মাই ধুয়ে দেয় আর আমি তো ওকে নিয়ে থাকি কোনো সময় কোনো সময় আমি ধুই। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, কি বলো তো, কাল না পরশু দিন আমাদের এখান থেকে সাপ বেরিয়ে একটা বাড়িতে ঢুকছিল। তো চলো দেখাই কোথায় ছিল সাপটা। এই দেখো, এই জায়গাটার মধ্যে ওই সাপগুলো আছে, এখানে অনেক সাপ আছে। তো ওই সাপটা কোবরা সাপ মনে হয়, একদম বড়। তো দেখো এই যে আমাদের জানলাটা দেখলা, তো এখান থেকে মানে সাপটা উঠে যদি এদিকে আসে তো কিরকম হবে বলো তো। এখান থেকে জানি না বেরিয়ে ওই দিকে একটা বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে সাপটা ঢুকেছিল।
তো রেস্কিউ টিম এসে নিয়ে গেছে সাপটাকে, কিন্তু দেখো আমাদের জানলাটা কত পাশে, এখানে আরও বলে সাপ আছে। যদি সাপগুলো ঢুকে যায় জানলার ভিতরে আর আমরা বাড়িতে মানুষ থাকি, মেয়েকে ঘুম পাড়াই, তখন কেমন লাগবে বলো তো? আমার তো শুনে ভীষণ ভয় লাগছে। জানলাটা এমনি আমি খুলি না বেশি, কিন্তু গরমের দিনে মা সবসময় জানলা খুলে রাখে, কিন্তু সবাই মা বাবারা তো জানলা খুলেই রাত্রে ঘুমায়, কারণ কি খুব গরম আমাদের ছাদের বাড়ি না, সেই জন্য। তো সাপের কথা শুনে মানে গাটা এখন ছমছম করে। তাও কম বড় সাপ না, অনেক, তাও 6-7 ফিটের মতো হবে সাপটা, ভয় লাগছে ভীষণ। আরও আছে, কালকেটা তো ওরা নিয়ে গেছে, কাল না পরশু দিন, এখন আরও আছে এখানে। তো ঠিক আছে, ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগে, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে।